হন।
জয় হোক, জয় হোক দেবরাজের জয় হোক, জয় হোক তেত্রিশ কোটি দেবতার জয় হোক, জয় হোক দেবরাজের জয় হোক, জয় হোক, জয় হোক তেত্রিশ কোটি দেবতার জয় হোক। আপনার চরণে আমাদের শতকোটি প্রণাম জানাই দেবরাজ।
আশীর্বাদ করি, দীর্ঘজীবী হও তোমরা।
জানিতে কি পারি প্রভু, কিছুক্ষণ আগে আমরা ইন্দ্র সভায় নৃত্যগীত করে ফিরে গেলাম নিজের কুটির প্রাঙ্গণে। পুনরায় নারদ নারায়ণ করলেন ইন্দ্র সভায় কেন?
অনিরুদ্ধ, আজ পুনর্বার কেন আনয়ন করেছি জানো? দেখো দেখো, মত্তধাম হইতে এসেছে ভগিনী পদ্মাবতী, সবে মাত্র তোমাদের নৃত্যগীত দেখি বাড়ি তরে।
কেন দেবরাজ? তবে মোদের কি করতে হবে দেবরাজ?
এই তেত্রিশ কোটি দেবতার মাঝে আবার নৃত্যগীত করতে হবে।
কি করে সম্ভব হয় দেবরাজ? কিছুক্ষণ আগে আমরা ইন্দ্র সভায় নৃত্যগীত করে শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে। এই ক্লান্ত শরীরে কি পারবো পুনরায় ইন্দ্র সভার মাঝে তেত্রিশ কোটি দেবতার মনোজয় করতে পারবো না দেবরাজ।
বাম হর হর কৈলাসপতি ভূষণরুদ্ধ,
পশুপতি প্রণাম জানায়,
আমি স্বয়ং নটরাজ শিব। আমি যখন সভাতে এসেছি তোমাদের নৃত্যগীতার কোনো ভয় নেই। দেবপুরন্দর, আমি কৈলাস শিখর থেকে ছুটে এসেছি। তোমার ইন্দ্রালয়ে আসন নেই কেন?
প্রণাম পশুপতি।
আসনবিহীন এই সভা কিছুতেই হতে পারে না।
আপনি আসন গ্রহণ করুন,
সৃষ্টিকর্তা ব্রহ্মা মাটিতে বসে আছে, এ তো লজ্জা।
আপনার স্থানের ব্যবস্থা আমি করে দিচ্ছি। কোথায় নন্দী নন্দী ভৃঙ্গিকে বলেন যে এনে দেবে।
ব্রহ্মদেব, ব্রহ্মদেব, আপনি এইভাবে আসনবিহীন থাকতে পারেন না। আমি স্বয়ং শিব, আমিও কিন্তু আসন ছাড়া এই সভাতে থাকতে পারি না। আসন অবশ্যই দরকার।
পশুপতি, আপনি না শ্মশানে মশানে থাকেন, সেখানে তো কোথাও আসন পাওয়া যায় না। ওই তো আপনার আসন, গ্রহণ করুন।
দেবপুরন্দর, আপনি সত্যই বলেছেন।
আপনার আসন আপনি গ্রহণ করুন।
আমি পরম বৈষ্ণব, ক্ষিতি অপতেজ মরুদ্বম, এটাই আমার সাধনা। আমি চার বস্তুকে আয়ত্ত করতে পেরেছি, কিন্তু এখনো বোম কি জিনিস সেটা আমি আয়ত্ত করতে পারিনি। তাই সব সময় হর হর বম বম।
পশুপতি, আপনি শান্ত হন।
তাহলে আমরা নৃত্যগীত শুরু করি, কেমন? চলো গো স্বামী, আজ আমরা দেবসভাকে আলোকিত করে তুলি, কেমন?
তাই হবে প্রিয়ে, তাই হোক। অপূর্ব অপূর্ব প্রিয়ে, অপূর্ব। দেখুন তেত্রিশ কোটি দেবতাগণ, দেখবো।
বন্ধ করো, বন্ধ গীত বন্ধ করো তোমার সেই নৃত্য গীত।
কেন জননী?
ভগ্নী পদ্মাবতী,
দাদা, আজকে আমি আসিয়াছি বলেই তোমার পুনরায় দ্বিতীয়বার নৃত্যগীতের আয়োজন করা হচ্ছে এই ইন্দ্রপুরীতে।
সত্যই।
তাই তো আজ তুমি আমায় কথা দিয়েছ, আজকের দিনে আমি যেভাবে নৃত্যগীত দর্শন করতে চাইবো সেভাবে নৃত্যগীত করতে হবে অনুরুদ্ধ অনুসারে।
বেশ ভগ্নী পদ্মাবতী, আজ তোমার মনোমত নৃত্যগীত করবে অনুরুদ্ধ উষা।
বল মা, এমন কিভাবে তুমি নৃত্যকে দর্শন করতে চাও?
অনুরুদ্ধ উষা প্রত্যহ নৃত্যগীত করো তোমরা খোলামেলা জায়গায়।
সত্য।
আজ নৃত্যগীত করতে হবে শুধুমাত্র আমার কথা মতো।
আদেশ কর মা।
আমি এঁকে দেবো একটি অগ্নিগণ্ডি, তার নিচে দেবো সেই কাঁচা ছড়া, উষার হস্তে দেবো তৈলপদি, মস্তকের উপর দেবো জলের ঝাড়ি। ময়ূর ময়ূরী নেই তাথই তাথই করে নৃত্যগীত করতে হবে, কিন্তু সাবধান, সেই জলের সাহায্য হইতে এক বিন্দু জল যদি মাটিতে পড়ে, প্রদীপ যদি নিভে যায়, কাঁচা সরা যদি ভেঙে যায়, দেব হয়ে ঘুরে যাবো শিশু ভুবনে, মনের আশা মনেই লইয়ে।
মা, মা গো, মা, মা, আমরা ভালোভাবে নৃত্যগীত করবো। ওগো বিলম্ব নয়, তুমি শুরু করো,
সত্যই বলেছ প্রিয়ে, কঠিন পরীক্ষা যেন আজকের দিন আমাদের দিতে হবে।
শুরু করো গো স্বামী, বিলম্ব নয়।
বেশ, তেত্রিশ কোটি দেবতাকে প্রণাম জানিয়ে শুরু করবো নৃত্যের ধ্বনি। সকলে আশীর্বাদ করবেন, আমরা যেন নৃত্যেরই জয় হতে পারি। সকলে আশীর্বাদ করবেন। আ আহারে
সাধু সাধু।
ও আজ আমরা দে সভা,
গেয়ে যাব গা
ওগো ভুল যদি হয় গো দেব না,
চরণে প্রণাম।
আ আ আহারে আজ আমরা দেব সভায় গিয়ে যাব গা, ভুল যদি হয় গো দেব না চরণে প্রণাম।
অপূর্ব, সাধু সাধু।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যতই দেব
অপূর্ব নৃত্যগীত,
তাদের চরণে আমরা লইলাম শরণ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যতই দেবগণ তাদের চরণে আমরা লইলাম শরণ।
অপূর্ব অপূর্ব নৃত্যগীত।
অনুরুদ্ধ উষা, তোমাদের এই তাল ভঙ্গ হলো কেন? তাই তো তোমাদের কইলাম আমি।
দাঁড়াও দাঁড়াও দেবপুরন্দর, এই তেত্রিশ কোটি দেবতার সম্মুখে এভাবে উষা অনিরুদ্ধকে তুমি অপমান করতে পারো না।
পশুপতি, আপনি কি বলতে চাইছেন?
আমি সংহারকর্তা শিব। প্রথমবার তারা তাল ভঙ্গ করেছে, তাই আমার কথা মতো এই সভার মান রক্ষার্থে, মম দুহিতা পদ্মাবতীর মান রক্ষার্থে উষা অনিরুদ্ধকে ক্ষমা করে দেয়া হোক।
বেশ বেশ পশুপতি, আপনার কথা মতো আমি অনুরুদ্ধকে, অনুরুদ্ধ উষাকে প্রথমবারে নেই ক্ষমা করে দিলাম।
দেবরাজ, দেবরাজ, সত্যি আমরা নিজে কিছু বুঝতে পারছি না।
উত্তম।
প্রথমবারই এইভাবে আমাদের কেন নৃত্যের তালভঙ্গ হয়ে গেল? সত্যি আমরা নিজে গুণে নৃত্যের তালভঙ্গ করিনি দেবরাজ।
উষা অনিরুদ্ধ, জীব মাত্রেই ভুল হয়, ভুলের সংশোধন আছে, তাই তোমরা নির্ভয়ে নির্ভয়ে নৃত্যগীত করো সভা মধ্যে।
পশুপতি, বেশ তাই হবে পশুপতি। দেখেছ প্রিয়ে, প্রথমবারই আমরা নৃত্যের তালভঙ্গ করেছি, এবারে নৃত্যের তালভঙ্গ করো না। ওই না সারে গামা বাধা নিশা, ওই না সালে ধাপা মা গানে সা, ওনে মা গানে সা, সারে গামা পাধা নিশা সানে ধাপা মা গানে সা।
অপূর্ব সুন্দর, অপূর্ব।
সারে গামা পাধা নিশা সানে ধাপা মা গানে সা।
অতি উত্তম।
নি সা রে সা রে ধ পা মা গা নি সা নি সা রে নি সা রে ধ পা মা গা নি সা রে গা মা পা সা রে গা মা পা সা রে গা মা পা। ওরে নরমর ঝমর ন পড়ি বাজে, ওই না উষার ঘোমটা খুলে যাবে গো। ওগো হাই মরিলা যে প্রিয়া প্রিয়া হাই মরিলা যে।
সাধু সাধু।
রমন ঝমন ন পড় বাজে, ঘুমটা খুলে যায় হাই মরিলা যে প্রিয়া প্রিয়া হাই মরিলা যে।
অপূর্ব সুন্দর, অপূর্ব বিদ্যা।
অপূর্ব অপূর্ব নৃত্যগীত।
সারে গামা বাধা নিশা সানি ধাপা মাগা, সারে গামা বাধা নিশা সানি ধাপা মাগা রে নিশা রা নিশা রা ধাপা মাগা নিশা নিশা রা নিশা রা ধাপা মাগা নিশা সারে গামা পা সারে গামা পা। আ
অনিরুদ্ধ উষা, তোমাদের ইতিগীতা দল হলো কেন? তাই তো তোমাদের করিলাম আমি অভিশাপ।
না
দাঁড়াও দাঁড়াও দেবরাজেন্দ্র, উষা অনুরুদ্ধ দ্বিতীয়বার নৃত্যগীতে তাল ভঙ্গ করেছে। আমি শুনেছি মহতের অনন্ত গুণ, তার মধ্যে একটি গুণ হচ্ছে ক্ষমা, তাই তাদেরকে ক্ষমা করা হোক। আর আমি হচ্ছি রবিনন্দন ধর্মরাজ যম, তাই ধর্মকে লক্ষ্য করে উষা অনুরুদ্ধকে পুনর্বার ক্ষমা করা হোক।
রবিনন্দন ধর্মরাজ, তুমি এই কথা বলছো?
হ্যাঁ সত্যই।
বেশ বেশ রবিনন্দন ধর্মরাজ, তোমার এই কথা মাত্র অনিরুদ্ধ উষাকে আমি ক্ষমা করে দিলাম।
কিন্তু দেবপুরন্দর, বহুবার সভাতে নৃত্যগীত শ্রবণ করেছি, এহেন কখনো তাল ভঙ্গ হয়নি। একে একে দ্বিতীয়বার তাল ভঙ্গ, তাহলে কি মম দুহিতা পদ্মাবতী সভা মধ্যে নৃত্য শ্রবণ করতে এসেছে বলে কি তারা ইচ্ছে করে তাল ভঙ্গ করছে?
না, কোথা থেকে সর্পের গর্জন আমাদের কন্যা আসে বলে আমরা নৃত্যের ব্যাঘাত ঘটিয়েছি দেবরাজ, আমাদের ক্ষমা
সর্প সর্প সর্প,
সর্প, সর্প কোথায়?
করো দেবরাজ, আমাদের ক্ষমা করো।
কোথায় সর্প কই? আমি তো সর্প দেখতে পাচ্ছি না। দেবগণ, তোমরা কোথাও সর্প দেখতে পাচ্ছ?
ছি ছি দেবরাজেন্দ্র, আমার মা পদ্মাবতী সভাতে এসেছে নৃত্য দর্শন করার জন্য, সে হচ্ছে ভুজঙ্গ জননী। তাই তো তারা ইঙ্গিত করছে পদ্মাবতীকে।
হ্যাঁ পিতা, আমাকে যেন অপমান করছে। আসিয়াছি দ্বিতীয়বার নৃত্য গীত দর্শন করবো বলে, আজ তারা আমায় অপমান করতে চাইছে এই ইন্দ্রপুরীতে।
না মা না, আমরা কাউকে অপমান করতে চাইনি। সত্যি কথা, কথা থেকে সর্পের গর্জন আমাদের কর্ণে আসছে বলে এই দেবসভায় আমরা নৃত্যের ব্যাঘাত ঘটিয়েছি।
উষা, অনিরুদ্ধ, আমি এবার ঠিক বুঝতে পারছি, একে একে এবার দ্বিতীয়বার নৃত্য তালভঙ্গ করেছে শুধু তোমাদের রূপের অহংকারে, তাই না?
দেবরাজ, দেবরাজ, না না না,
তোমাদের রূপের অহংকার হয়েছে।
আজ যদি রূপের অহংকার থাকতো এই দেবসভায় আমরা পদার্পণ করতাম না দেবরাজ। আমাদের তৃতীয়বার সুযোগ দেওয়া হোক, আবার দেবসভাকে আলোকিত করে তুলবো দেবরাজ। হ্যাঁ দেবরাজ, ক্ষমা করে দেওয়া হোক।
তাই যদি হয় উষামা, শুরু করো তুমি পুনর্বার তোমাদের নৃত্যগীত। তো মনে রেখো, তৃতীয়বার ভুল করলে তেত্রিশ কোটি দেবতা সবাই যদি ক্ষমা করে দেয়, এই দেবরাজ ইন্দ্র তোমাদের কখনো ক্ষমা করবে না।
সুরধ্বনির কিনারায় নাচে না গরি গো সুন্দরী উষারানী রায়।
অপূর্ব
সুরধ্বনির কিনারায় নাচে না গরি গো সুন্দরী রানীরা। সুন্দরী বিনোদিনী রায় নাগরী গো সুন্দরী বিনোদিনী রায়।
অপূর্ব
সুন্দরী বিনোদিনী রায় নাগরী গো সুন্দরী বিনোদিনী রায়।
দেখো দেবগণ, সবারই মনের আশা পূর্ণ করো।
সুরধ্বনির কিনারায় সোনানপুর দিয়া পাই নাচে নাগরী গো সুন্দরী বিনোদিনী রায়।
সুন্দর অপূর্ব নৃত্য গীত, সুন্দর অসাধারণ। দেবরাজেন্দ্র অপমান অপমান অপমান, অসহ্য যন্ত্রণা। সংজ্ঞা পুত্র রবীন্দ্রনন্দন ধর্মরাজ যম, পিতামহ ব্রহ্মদেব, এই সভাতে এক মুহূর্ত থাকতে নেই। এখানে দেবতাদের অপমান করা হয়, তাই এই ইন্দ্রালয় পরিত্যাগ করলাম। ছুটে চলো দেবদেবীগণ।
না,
দাঁড়ো, যাবেন না, যাবেন না
কেউ যাবেন না মহেশ্বর।
হে যমরাজ, হে হে মহেশ্বর, আপনারা কেউ যাবেন না, আপনারা কেউ যাবেন না মহেশ্বর।
দেখেছ প্রিয়ে, তেত্রিশ কোটি দেবতা যেন বৈমুখ হয়ে ফিরে চলে গেল।
সত্যি গো,
তবে কি আমরা ক্ষমা পাবো না প্রিয়ে?
কি ভুল করে ফেলেছি, তেত্রিশ কোটি দেবতাগণ বইমুখ হয়ে চলে গেল স্বামী।
সত্যই বলেছ, সত্যই বলেছ প্রিয়ে।
আমাদের এখন কি হবে উপায় বলো না।
চলো না প্রিয়ে, পিতা সমতুল দেবরাজের কাছে আমরা ক্ষমা চেয়ে নেব, ক্ষমা প্রার্থনা করে নেব।
চলো গো স্বামী, চলো।
দেবরাজ, সত্যি আমরা বড় অন্যায় করে ফেলেছি, অপরাধ।
অনিরুদ্ধ, উষা,
দেবরাজ।
অপমান অপমান অপমান! এই তেত্রিশ কোটি দেবতার মাঝে যে তোমরা আমাকে অপমান করলে, তাই তো তোমাদের আমি করিলাম চরণ অভিশাপ।
দেবরাজ,
দ্বাদশটি বছরের জন্য চলে যাও ওই মর্ত্যের বুকে।
ও বলি ও ও গো দেবরা, মোদির বিনা দোষে দিলে নবী
বিনা দোষে দূর হয়ে যাও।
দেব ও দেব না, ও মোরা হস্তে ধরি মিনতি করি, ওই না ক্ষমা।